আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, অর্থাৎ আজকের দিনেই 22শে শ্রাবণ উনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট, অর্থাৎ আজকের দিনে 22শে শ্রাবণ উনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। বিশ্বকবি মহান কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বিশ্বের একমাত্র কবি যার লেখা গান ভারত এবং বাংলাদেশের দুটি জাতীয় সঙ্গীত, এবং ইনি এশিয়া মহাদেশের প্রথম ব্যক্তি যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান 1913 খ্রিস্টাব্দে। সং অফারিংস, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের সং অফারিংস তিনি এই ইংলিশে রূপান্তরিত করেছিলেন বাংলা কাব্যগ্রন্থটিকে, এবং সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান এশিয়া মহাদেশের প্রথম ব্যক্তি হিসাবে। এবং আমরা যে রাখি বন্ধন উৎসব পালন করি, সেটা 1905 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরই চালু করেছিলেন রাখি বন্ধন উৎসব। এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য তিনি নাইট উপাধি ত্যাগ করেন। এই বিশ্বকবি মহান কবি মাত্র 80 বছর বেঁচেছিলেন, মাত্র 80 বছর। এবং 80 বছরে তিনি এত উপন্যাস, গল্প, ছোট গল্প, প্রবন্ধ, কবিতা লিখে গিয়েছেন, যেটা বিশ্ব সাহিত্যে, বাংলা সাহিত্যে সারা জীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মানে আমি বলতে চাইছি বাংলা সাহিত্যের এক অফুরন্ত স্বর্ণভাণ্ডার বলতে পারি, খাজানা যাকে বলা হয়। এবং উনি বোলপুরে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, যেটি পৃথিবীর সমস্ত শিক্ষার্থীদের কাছে আদর্শ একটি শিক্ষাকেন্দ্র হিসেবে গঠিত। উনি ছিলেন সত্য এবং সুন্দরের পূজারী। ওনার প্রয়াণ দিবসে ওনাকে জানাই আমার শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। এবং ওনার প্রয়াণ হওয়ার পরে ভারতবর্ষের তথা বাংলা সাহিত্যের যে অফুরন্ত ক্ষতি হয়েছে সেটা আমরা সবাই জানি। এবং উনি যে সমস্ত সাহিত্য সৃষ্টি করে গিয়েছেন বাংলা সাহিত্যের ক্ষেত্রে, হয়তো আর তার পরবর্তীকালে আজ পর্যন্ত এবং পরবর্তীকালে ওনার মতো এত সাহিত্য প্রতিভা, এত সুন্দর সাহিত্য প্রতিভা, এত প্রতিভাধর ব্যক্তি আর কখনো জন্মগ্রহণ করবেন না।